আল্লাহ মালাকুল মাউতকে বলবেন সবার রুহু কবজ করে ফেলো সবার কেউ থাকবে না সবার রুহু কবজ হয়ে যাবে আল্লাহ মালাকুল মাউত বলবেন মালাকুল মাউত কি অবস্থা বলবে সব শেষ মাইয়াপা কে বাকি মালাকুল মাউত বলবে জিনেরা বাকি যাদেরকে দেখা যায় না আল্লাহ বলবেন জিনদেরকেও শেষ করে ফেলো রুহু কবজ করো মালাকুল মাউত আজরাইল জিনদের রুহু কবজ করবে আল্লাহ এবার জিজ্ঞেস করবে ইয়া মালাকাল মাউত আখবির মাইয়াপ্পা এবার বলো আর কে বাকি মালাকুল মাউত বলবে আল্লাহ মানুষগুলো সব শেষ জিনগুলাও শেষ এবার বাকি ইবলিশ শয়তান ইবলিশরেও শেষ কর ইবলিশও শেষ আল্লাহ আবার জিজ্ঞেস করবেন ইয়া মালাকাল মাউত ই মাইয়াপ্পা আর কে বেঁচে আছে বলো মালাকুল মাউত বলবে আল্লাহ আপনার কথা অনুযায়ী পৃথিবীর সব মানুষের রুহ কবজ করলাম সব জিনদের রুহ কবজ করলাম ইবলিসের রুহ কবজ করলাম এখন আছে শুধু ফেরেস্তার আছে কারা যাও ফেরেস্তাদের রুহ কবজ করো ফেরেস্তাদের রুহ কবজ হয়ে যাবে এবার আল্লাহ জিজ্ঞেস করবে নিয়া মালাকেল মাউদ আখবিরনি নি মাইয়াপ্পা মালাকুল মাউদ বলবে আল্লাহ আপনার কথা মতো ধরে ধরে সব শেষ ফেরেশতাও শেষ চারজন ছাড়া কয়জন ছাড়া জোরে বলেন কয়জন ছাড়া ইসরাফিল মিখা ইন

মালাকুল মত বলবে আল্লাহ আপনার কথা মতো মানুষগুলো শেষ জিনগুলো শেষ শেষ আমার বাকি তিন ভাই ইসরাফিল শেষ শুধু শুধু আমি আমি আল্লাহ বলবেন কেউ নাই মালাকুল মহৎ বলবে না আল্লাহ কেউ নাই এবার আল্লাহ তালা বলবেন মালাকুল মহৎ তুমি তো সবাই রে মারছো এবার তুমি মরো এবার তুমি মরো তুমি মরো সোনার সাথে সাথে মালাকুল মাহতুনি এসে যাবে আল্লাহ বলবেন কাপুনি দিয়ে তো লাভ নাই কারণ আলামিন বলবেন মালাকুল মাউত কেদনাফ এটাই দুনিয়ার বিধান আমি আল্লাহর দেয়া বিধান এটাই জন্মালে মরতে হয় যাও জান্ন মাঝখানে একটা জায়গা আছে জায়গাটার নাম হলো আরাফ আরাফের মধ্যেখানে এখানে যে দাঁড়া ওখানে যে মালাকুল মত কাঁপতে থাকবে মালাকুল মত বলবে আল্লাহ সৃষ্টি শুরুতে যদি জানতাম সৃষ্টি শুরুতে যদি জানতাম সবাইকে মৃত্যু দান করার পরে রু কবজ করার পরে আমাকেও মরতে হবে তাহলে এই কঠিন দায়িত্বের ব্যাপারে আপনার কাছে ক্ষমা চাইতা আজকে আমারও যে ভাগ্য বরণ করে নিতে হবে সৃষ্টি শুরুতে আমি এটা কল্পনাই করতে পারিনি আল্লাহ বলবেন ন টক মালাকুল চিৎকারটা সেদিন এত ভয়ঙ্কর হবে বিষ্ণু মিশ্রা ইসলাম বলেন ওই চিৎকারের আওয়াজ যদি পৃথিবীর মানুষেরা কান দিয়ে শুনতে পেত তাহলে কেয়ামত সংগঠিত হওয়ার জন্য আলাদা করে ইসরাফিলের সিঙ্গার প্রয়োজন হতো না ওই চিৎকারের আওয়াজে প্রতিটা মানুষ কানের পর্দা ফেটে ওই জায়গায় লাশ হয়ে পড়ে যেত এবার ডানে বায়ে সামনে পেছনে উপরে নিচে কেউ নাই একজন ছাড়া জোরে বলতে হবে তিনি কে আল্লাহ তখন পৃথিবীকে একটা ডাক দিবেন বলবেন ইয়া দুনিয়া আইনা আনহা রুকি। এই পৃথিবী তোর নদীগুলো কোথায় ইয়া দুনিয়া আইনাস যা এই পৃথিবী তোর গাছগুলো কোথায় বটতলা এহা দুনিয়া আইনাল জীবা তোর বড় বড় মাউন্ট এভারেস্ট পাহাড় আলাস্কা পর্বতমালা আলস পর্বতমালা এগুলো কোথায় তুপ পাহাড় আজকে কোথায় এয়া দুনিয়া আইনাল মুলুক রাজাবাদ সেরা কোথায় যারা ক্ষমতার দাপুটে পা জমিনে ফেলতে চাইত না আইনাল জবাব এরা অত্যাচারী শরীরের শাসবগুলো আজকে কোথায় কোথায় আজকে কোনো আওয়াজ নাই আল্লাহ তখন হুঙ্কার দিয়ে বলবেন লিমানিল খুলিয়াও। হু বিলংস দ্য কিংডম টুডে আল্লাহ চিৎকার দিয়ে বলবেন আজকে ক্ষমতা কার আওয়াজ করে বলেন সেদিন ক্ষমতা কার